তোমার আমার সারা দেহের ভিতরে মাথার ভিতরে একটা বান দিয়া দিছে, মাথার বান্দি বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার মধ্যে একটা বান দিবে, মাজার বান্দি বোঝা গেল রে মন, আর কোন দিন মাজানার শক্তি নাই। পায়ের বান্দি বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চালার শক্তি নাই। কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে, কি যে উপায় হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে। লানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাইয়া দেখো কাঁচা বাঁশের কারখানা। ময়না পাখি আমরা তো সবাই দেখেছি, তোতা পাখি কথা বলে, ময়না পাখির কত দাম, অনেক দাম। ময়না পাখি খাঁচার ভিতরে বন্দি, খাঁচার ভিতরে বন্দি থাকা অবস্থায় দেখতে পাইতেছে তিনার মালিক বাড়ি থেকে কোন জায়গায় যেন বের হয়ে যায়। ময়না পাখি ডাক দিয়া কই, মালিক কোথায় যান? মালিক ডাক দিয়া কয়, রে ময়না, আমি আরো ময়না শিকার করার জন্য যাইতেছি। ময়না পাখি ডাক দিয়া কয়, মালিক আমার একটা আবদার ছিল গো। মালিক ডাক দিয়া কয়, রে ময়না, তোরে আমি এত সুন্দর করে খানা দিই, নিশ্চিন্তা, কোনো টেনশন নাই, টেনশন ছাড়া খাও আর ঘুমাও, তোর আবার কিসের টেনশন, কিসের আবার তোর আবার আবদার? ডাক দিয়া কই, মালিক আপনি আমার জাতি ভাইকে শিকার করতে যাইতেছেন, আমার জাতি ভাইয়ের সঙ্গে নিশ্চয় আপনার দেখা হবে। ও মালিক, আমার জাতি ভাইকে আমার পক্ষ থেকে একটা সালাম পৌঁছায় দিয়েন। মালিক বলল, এ মাইনা, ঠিক আছে। জংলার ভিতরে পাখি শিকার করার জন্য চলে গেছে। ওই জায়গায় যাওয়ার পর দেখতে পাইল একটা ডালের মধ্যে কয়েকটা ময়না বসে আছে, বারো চোদ্দটা ময়না বসে আছে। এবার মালিক ডাক দিয়া কয়, এ ময়নারা রে, আমার বাড়িতেও তোদের মতো একজন ময়না আছে। ওই ময়না পাখি আমাকে বলে দিছিল, মালিক আমার জাতি ভাইদের সঙ্গে যদি দেখা হয় একটা সালাম পৌঁছায় দিন। এরে ময়না পাখি, তোদের জাতি ভাই তোদের জন্য সালাম পৌঁছায় দিছে। ওই ময়না পাখিগুলো কথাটা শোনার সঙ্গে সঙ্গে ডাল থেকে মরে পড়ে যায়। কথাটা শোনার সঙ্গে সঙ্গে গাছ থেকে পড়িয়া মরিয়া যায়। মালিক বড় টেনশনে পড়ে গেল, আমার ময়নার সালামের ভিতরে কি জাদু, আমার ময়না পাখির সালামটা তার জাতি ভাইদের কাছে পৌঁছাইতে বড় দেরি হইল, কিন্তু মরতে দেরি করে নাই। এবার বাকি শিকার করা বাদ দিয়ে মনটা বড় খারাপ হয়ে গেছে, বাড়িতে চলে গেল। ময়না পাখিরা জিজ্ঞাসা করতে, ময়না পাখির বাড়ির ভিতরে যে ময়নাটা আছে, মালিককে জিগায়, ও মালিক, আমি যে আপনারে সালাম পৌঁছায় দিতে বলছিলাম, আপনি কি সালাম পৌঁছায় দিয়েছেননি? এ ময়না, কথা বলিস না, মনটা বড় খারাপ। তোর সালামের ভিতরে কি বিষ মিশানো? যেই সালামটা আমি পাখিদেরকে দিতে যাইয়া, তোর জাতি ভাইদেরকে দিতে যাইয়া যখন সালামটার কথা বলছি, সালামের কথা বলার সঙ্গে সঙ্গে ডাল থেকে পড়ে তাদের মৃত্যু হয়ে গেছে। ময়নার কথা কইস না। একথা শোনার পর খাঁচার ভিতরে যেই ময়নাটা ছিল সেটাও শোনার পর মরে গেছে। মালিক আরো টেনশনে পড়ে গেল, মনে মনে চিন্তা করে, মরছিল জঙ্গলের ময়নারা মরছিল, কি জন্য আমি আবার খবরটা দিলাম যে আমার ময়নাও মরে গেল। মনটা বড় খারাপ। খাঁচার ভিতর থেকে ময়নাটা বের করে অনেকক্ষণ তাকায় রইল, কই ময়না তো দম সারে না, ময়না তো একটু নাড়াচাড়াও করে না, একটু চক্ষু মেলাইয়া দেখে না আমারে। মালিক অনেকক্ষণ কাদার পর মালিক বসা থেকে দাঁড়ায় গেছে। যখনই চোখটা খুলিয়ে দেখছে মালিক দাঁড়ায় গেছে, ময়না উড়াল দিয়ে গা ময়না মাটি থেকে উড়াল দিয়ে গাছে চালের ঘরের চালের মধ্যে বসে গেছে। মালিক ডাক দিয়ে কয়, ও পাখি রে, ও ময়না, তুই আমারে ধোকা দিলি রে। ময়না পাখি ডাক দিয়ে কয়, আমার কোনো দোষ নাই, আপনি যখন জংলার ভিতরে গেছেন তখন আমার জাতি ভাইরা এটা শিখায় দিছে যে রে এ ময়না, আমাদের মতো যদি জংলায় জংলায় ঘুরতে চাও, আমাদের মতো যদি মুক্ত আকাশে উড়াল দিয়ে ঘুরতে চাও, তাহলে মরার আগে একবার মরো। এরে ভাই, পাখি মরিয়া গেছে, মরার ভান করছে, মরে নাই। একবার মরার ভান করার কারণে পাখি খাঁচা থেকে ছাড়া পাইয়া মুক্ত হয়ে গেছে। এরা দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরাম ডাক দিয়া কই, মুতু ক্বাবলা আন তামুত, মরার আগে যদি একবার মরতে পারো তাহলে মরিয়াও শান্তি পাইবা। এরে দুনিয়ার মুসলমান, মরার টেনশন আপনার আমার ভিতরে আসে না, মরার চিন্তা কখনো আসে না। অথচ আল্লাহর নবী ডাক দিয়া কয়, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। এ ইমানদার, মরার আগে মরার চিন্তা একবার করো। ও দুনিয়ার মুসলমান, মাথাগুলোকে একটু নিচু করিয়া দাও, চক্ষুগুলোকে একটু বন্ধ করিয়া দাও। সবাই একটু চক্ষুটা বন্ধ করিয়া দেন। এবার চক্ষুটা বন্ধ করার পর দেখেন কিছু দেখা যায়নি, কিছুই দেখা যায় না। মনের একটু বোঝান রে মন, একটু আগেই তো চক্ষুটা খোলা ছিল। কে ইমাম সাহেব, কে মুয়াজ্জিন সাহেব, কে মুসল্লি, কে বুড়া, কে যুবক, কে ছোট মাসুম বাচ্চা, মসজিদের ফ্যানগুলো দেখা গেল, লাইটগুলো দেখা গেল, এখন আর কিছু দেখা যায় না। এরে দুনিয়ার মুসলমান, মনের একটু বোঝান রে মন, চক্ষু খোলা ছিল সব দেখতে পাইলাম, আবার চক্ষুটা বন্ধ হয়ে গেল, এখন আর কিছু দেখা যায় না। মনের একটু বোঝাও রে মন, আবার চক্ষু যদি খুলি, আবার চক্ষু তো আমাদের খুলবে, যদি খুলি তাহলে তো আবার সব দেখা যাবে। মনের একটু বোঝাও রে মন, তোর আমার চক্ষু তো একদিন চিরতরে বন্ধ হয়ে যাবে, ওই দিন আমি আর চক্ষু খুলতে পারবো না। ওই দিন চিরতরে চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, চক্ষু বন্ধ হইতে না হইতে ছেলে কাঁদবে, ছেলেরা হাউমা করিয়া কানবে, মেয়েরা হাউমা করিয়া কানবে, স্ত্রী কানবে, বাবা কানবে, মা কানবে, বন্ধুরা সবাই কান্নায় বিভোর। সবার চোখের মধ্যে বড় পানি। মরতে না মরতে একজন মানুষ চলে আসে, আমাদের সন্তানকে, আমার স্ত্রীকে, আমার বাবাকে, মাকে, আমার বন্ধু বান্ধবকে সান্ত্বনা দিবে। ডাক দিয়ে বলবে, কান্না করিয়া কি লাভ? আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, কান্না করিয়েন না। মনের একটু বোঝায় রে মন, মরতে না মরতে কেউ চলে যাবে মাইকিন করার জন্য, এলান দিয়ে দিবে মসজিদে, এলান হয়ে যাবে অমুক ইমাম সাহেব নাই, মুহাজ্জিন সাহেব নাই, আব্দুল করিম আর দুনিয়াতে নাই, রহিমা খাতুন আর দুনিয়াতে নাই। কেউ যাবে কবর খোঁড়ার জন্য, কেউ যাবে বড়ই পাতা দিয়ে গরম পানি করার জন্য, কেউ যাবে দাফনের কাপড় কেনার জন্য, কেউ গোসল করানোর জন্য প্রস্তুত হয়ে যাবে। তোমারে আমারে গোসল করাইবে রে বন্ধু, দেখতে না দেখতে কিছুক্ষণের মধ্যে গোসল করায় ফেলাইবে। গোসল করানোর পর বাজার থেকে কাপড় আনিয়ে তোমার আমার সাড়ে তিন হাত বডিটারে পেঁচাইয়া কেমন যেন বানাইছে। তোমার আমার বডিটারে তিনটা কাপড় দিয়ে পেঁচাইয়া কেমন যেন প্যাকেট বানায় ফেলাইছে। তোমার আমার সারা দেহের ভিতরে মাথার ভিতরে একটা বান দিয়া দিছে, মাথার বান্দি বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই।
মাজার মধ্যে আর একটা বান দিবে,
মাজার বান্দি বোঝা গেল রে মন, আর কোন দিন মাজা নাড়ার শক্তি নাই। পায়ের বান্দি বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চালার শক্তি নাই।
তোমারে আমারে দিনটা বান্দিয়া, তোমারে আমারে প্যাকেট বানাইয়া,
তোমার আমার খাটের মধ্যে শোয়াইয়া দিছে, এলান দিয়া দিতেছে রে ভাই মুসল্লিকরাম নামাজে যাও। তোমার আমার লাশটা খাটের মধ্যে নিয়ে চারজন কাঁধের মধ্যে নিয়ে মসজিদের বারান্দায় যায়।
একটু তাকায় দেখো তোমার আমার লাশটা এখন কেমন দেখা যায়।
পিছন দিক দিয়ে সন্তান কান্দে, সন্তান বাবা বড় বাবা বলিয়া চিৎকার করে,
স্ত্রী স্বামী স্বামী বলিয়া চিৎকার করে, বাবা সন্তান বলিয়া চিৎকার করে, মা সন্তান বলিয়া চিৎকার করে।
আর তোমারে আমারে চারজন কাঁদে নিয়া মসজিদের বারান্দার মধ্যে এখন চলে গেল। ওইখানে যাওয়ার পর ইমাম সাহেব প্রথমটা তাকবীর দিল, দ্বিতীয় তাকবীর দিল, তৃতীয় তাকবীর দিল, চতুর্থ তাকবীর দিয়া কয়, আব্দুল করিম যাও, আব্দুল করিম যাও, জীবনের তরে তোমারে বিদায় দিয়া দিলাম, তোমারে আমারে কাঁধে নিয়ে আবার কবরের মধ্যে চলে যায়। এবার কবরের পাশে যাইয়া কাটটা নামাইয়া তোমার আমারে কবরের ভিতরে নামায়, তোমার আমারে কবরের ভিতরে নামাইতেছে।
নামানোর পর নামানো শেষ হয়ে গেছে। এখন তিনজন লোক তোমার কবরের ভিতরে নামছে, একজন উঠিয়া গেল, দ্বিতীয়জন উঠিয়া যায়, তৃতীয় জন যখন উঠিয়া যায় তোমার আমার রুহটা খপ করে পাটা ধরে ফেলে,
ডাক দিয়া কয়, আব্দুল করিম রে, আমি মরিয়া গেলাম, সবাই আমার পাশে বসিয়া কাঁদল। বাড়ি থেকে
আমার মসজিদের বারান্দায় নিয়ে গেল, মসজিদের মাঠে নিয়ে গেল, সবাই ছিল। ওইখান থেকে কবরে নিয়ে আসলো, সবাই আমার পাশে ছিল। এখন আমারে তোমরা একা ফালায়া কই রওনা করতেছো?
এ দুনিয়ার মুসলমান,
ওই দিন তোমার আমার কবরের ভিতরে কি অবস্থা হবে?